স্যারের সামনেও বলে ফেলবে।
আমার বেস্ট ফ্রেন্ড আসবে, ওর সাথে তো এই কথাটা বলতেই হবে।
স্যার যদি দেখতে পায়।
আজকে চলে এসেছি একটা হেয়ারের ভিডিও নিয়ে। আসলে এটা ছিল আমার 13 ব্যাচের ফার্স্ট হেয়ারের ডেমনস্ট্রেশন। ওদেরকে দেখিয়েছি কিভাবে ব্রাইডাল হেয়ার স্টাইল করবে। এক সাইডে দেখিয়েছি নর্মাল ব্রাইডাল হেয়ার স্টাইল, আর এক সাইডে পুলিং করে কিভাবে অ্যাডভান্স হেয়ার স্টাইল করবে সেটাই দেখিয়ে দিয়েছি। আর কিভাবে খুব সহজে তাড়াতাড়ি হেয়ার স্টাইলটা ক্রিয়েট করতে পারবে সেই ডেমনস্ট্রেশনটাই দেখিয়েছি। তাই ভাবলাম তোমাদের সাথেও হেয়ার স্টাইলটা শেয়ার করে যাই, কিভাবে করলাম আর কেমন লাগছে দেখতে অবশ্যই জানিও কিন্তু কেমন লাগছে। আর এছাড়াও আমার এক মাসের যে ব্রাইডাল ক্লাসটা শুরু হচ্ছে সেটা নিয়ে অনেকে আমাকে জিজ্ঞেস করছো যে কবে থেকে ক্লাসটা শুরু হচ্ছে, কিভাবে শুরু হচ্ছে, তার পুরো ডিটেলসটাও তোমাদেরকে আরও একবার বলে দিই। ক্লাসটা শুরু হচ্ছে জুলাইয়ের লাস্ট উইক থেকে, আর ক্লাস ডিউরেশন থাকছে 8 দিন, মানে এক মাস। এটাতে থাকছে 3টে ডেমনস্ট্রেশন, যেমন একটা ব্রাইডাল ডেমনস্ট্রেশন, একটা রিসেপশন ডেমনস্ট্রেশন আর একটা পার্টি লুকের ডেমনস্ট্রেশন। থাকছে দুদিন ক্লাস অন প্র্যাকটিস, থাকছে চন্দন ক্লাস, থাকছে প্রোডাক্ট নলেজ। তাই তোমরা যারা যারা মনে করছো এই ক্লাসটা জয়েন করবে, ফিস থাকছে মাত্র 2500 টাকা। অবশ্যই যারা যারা চাইছো জয়েন করতে যোগাযোগ করে নিও, সিট কিন্তু লিমিটেড।